أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের এক ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে সাধারণত পুরুষদের থেকে তিনটা তরল পদার্থ বের হয়, হ্যাঁ, যেমন মজি, মনি, ওদি। এটা যে পুরুষের সাথে একবারে হ্যাঁ বিশেষ তা না, মহিলাদের থেকে হইতে পারে, হ্যাঁ, কোনো অসুবিধা নাই। এই তিনটা সবার থেকে হয়, মহিলাদের পুরুষের সবার এই তিনটা জিনিস হতে পারে। এই তিনটা জিনিসের মধ্যে তিনি যেটা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে কোনটার জন্য গোসল করতে হয়, হুম, এবং প্রত্যেকটার বিধান কি। আমরা বলব গোসল যেটার জন্য করতে হয় সেটার নাম হচ্ছে মনি, যেটাকে বীর্য বলে বাংলাতে। হ্যাঁ, সুতরাং বীর্য সাধারণত উত্তেজনার সাথে বের হয়, শরীরের মধ্যে একটা ঝাঁকুনি সৃষ্টি করে, তারপরে একটু দুর্বলতা অনুভব হয়। হ্যাঁ, সেটা হচ্ছে মনি, যেটাকে বীর্য বলা হয়। সেটা যদি বের হয় তখনই গোসল ফরজ হয়। এছাড়া মজি সাধারণত বীর্য বের হওয়ার আগেই বের হয়, যে কোনো সময় উত্তেজনা অনুভূত হলে তখন একটা সাধারণত হ্যাঁ তরল পদার্থ বের হয় যেটাকে মজি বলা হয়। এটা যে কোনো জায়গায় লাগলে সেটা নাপাক হয়ে যায়, হ্যাঁ, কিন্তু এটার জন্য গোসল করতে হয় না। হ্যাঁ, নাপাক জায়গা ধুয়ে নিতে হয়। হ্যাঁ, যদি কাপড়ে লেগে যায়, কোনো রানে লেগে যায়, লিঙ্গের আশেপাশে লেগে যায়, এগুলো ধুইলেই পরিষ্কার হয়ে যায়। হুম, এরকমভাবে আরেকটা হচ্ছে ওদি। ওদি সাধারণত অসুস্থতার কারণে বের হয়, এটা স্বাভাবিক না, এটা অসুস্থতা জনিত হ্যাঁ বাইর হয়। সেটা একটু ঘন হয়, সাধারণত এটা প্রস্রাবের সময়, প্রস্রাবের আগে পরে সাধারণত বের হয় বেশিরভাগ। হ্যাঁ, তো এটা এটার বিধান হচ্ছে এটাও নাপাক। হ্যাঁ, কিন্তু এটার কারণে গোসল ফরজ হয় না। এটা যখন বের হবে এটা নাপাক, এটার জন্য কোন জায়গায় লাগলে সে ধুয়ে ফেলবে, বাস। এটার কারণে ওযু নষ্ট হয়, যেরকম মজুর কারণে মজির কারণে ওযু নষ্ট হয়, এরকমভাবে হ্যাঁ ওদির কারণে ওযু নষ্ট হয়, কিন্তু গোসল ফরজ হয় না। হ্যাঁ, শুধুমাত্র মনি বের হলেই গোসল ফরজ হয়। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খাইরা।